নমস্কার, কেমন আছেন সবাই? স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা জানেন অনেক দিন হয়ে গেছে আমি প্রায় ভিডিও দিতে পারছি না। তার কারণ হলো আমার ছেলে যে স্কুল পড়তো সেটা হলো ক্লাস 4 পর্যন্ত আছে। এবার নতুন স্কুলে যাবে অ্যাডমিশনের জন্য, ক্লাস 5-এ উঠবে, আর তারই জন্য বিভিন্ন দিকে ছোটাছুটি করছি। আর কোথায় কোথায় গিয়েছি সেই একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি আজ। আর এই যে সকাল সকাল জলখাবারে বানাচ্ছি লুচি আর ঘুগনি। কারণ কি বলুন তো, সত্যি অনেক দিন সময় পাইনি, মানে এই যে ছেলের কোন স্কুলে ভর্তি করব, কোথায় যাব, কি করব, এই নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম না, বাড়িতে ঠিকঠাক রান্নাও করতে পারছিলাম না। তাই ছেলের আবদারে সকালে এই যে ছেলের আবদারে আজ লুচি বানিয়েছি। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজ হলো শনিবার, ভোর 5টা মতো এখন বাজে। আমরা তিন বান্ধবী আর এক দাদাভাই গিয়েছিলেন আমাদের সাথে। আমরা সোনারপুর থেকে বেরিয়ে গেছি। আর ওখানে যেতে অনেকটা সময় লাগবে, তাই জন্য আমরা একটু ভোর ভোর বেরিয়েছি। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে শিয়ালদাতে নেমে গেছি। আর শিয়ালদার বাইরেটা দেখুন, এত সকালে আমি তো কোনো সময় আসিনি এখানে, বেশ ভালোই লাগছে। তারপরে এই যে বাসে উঠে গেছি, ওখান থেকে 10 টাকা করে বাসেই নিয়েছে ভাড়া। আর হাওড়া প্রায় এই যে এসে গেছি, এখন গঙ্গাটা পার হলেই হাওড়া স্টেশন। এই যে আমরা এখন হাওড়া স্টেশনের মধ্যে বসে আছি। আর এখানে ট্রেনটা আছে আমাদের 6টা 20-তে একটা, 7টা 20-তে। তা আমরা অনেকটা আগেই এসেছি, তাই ভাবলাম আগের ট্রেনটাতে যাব। আর আমরা টিকিট কেটেছি ওই যে যাতায়াত মিলিয়ে 50 টাকা করে, এমন কিছু বেশি না। এই যে আরও একটা গঙ্গা পার হলাম, অনেকগুলোই গঙ্গা বেশ পড়লো। আর যেতে যেতে দেখুন সবুজ ক্ষেত, কত সুন্দর লাগছে না দেখতে। এই যে আমরা প্রায় 3 ঘন্টা মতো বসে আছি ট্রেনে। আর এই যে স্টেশনটা গেল, এটা হলো মায়াপুর স্টেশন। এবার এসেই গেছে, আরামবাগের পরেই আমরা নামবো। এই যে আমরা নেমে গেছি, এটাই হলো সতলা স্টেশন। স্টেশনটার নাম হলো গোঘাট। এই যে আমরা চারজন আছি, এই আমার দুই বান্ধবী আর ওদিকে ওই দাদা, দাদার বন্ধু আছে। আর স্টেশনে নামতেই মানে চোখ সরাতে পারছি না একদম। চারিদিকে দেখুন কত সুন্দর কাশফুল হয়ে আছে।
চলুন, এখানে বেশিক্ষণ আর অপেক্ষা করলে হবে না, কারণ আমরা এখন যাব kamarpukur হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রমে। আগে যে কাজের জন্য এসেছি সেই কাজটা তো সারতেই হবে। আর স্টেশন থেকে নামতেই একদম সামনে আছে এই যে অটো, রিক্সা, গাড়ি, সমস্ত কিছু ব্যবস্থা আছে। আমরা যেহেতু পাঁচজন ছিলাম তাই আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আমরা টোটো গাড়ি নিয়ে নিয়েছিলাম। এখান থেকে এক একজন মাথা পিছু প্রায় 30 টাকা করেই পড়েছে। বন্ধুরা, kamarpukur জয়রামবাটি হলো সারদা মায়ের জন্মস্থান। তাই এই জায়গার সাথে আমাদের সবার কিন্তু একটা শ্রদ্ধা ভক্তি জড়িয়ে আছে। এই যে কথা বলতে বলতে চলে এসেছি, এই যে রামকৃষ্ণ মিশন আশ্রম, এটা হলো kamarpukur এ। এর মধ্যেই আমাদের আজ 10টা থেকে এই যে ফর্মগুলো জমা নেবে, তার আগেই আমরা চলে এসেছি। চলুন ভিতরটা একটু আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর একদম শান্ত পরিবেশ। আর এই যে ইনকোয়ারি অফিস, এখানেই সমস্ত ডকুমেন্টসগুলো জমা নেবে। এই যে আমাদের কাজ মিটে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাচ্চাকে বা আপনাদের কারো পরিচিত কাউকে যদি এখানে ভর্তি করতে চান, আপনারা কোনো ভালো সাইবারে যাবেন, সেখানে স্কুলের নাম বললে সার্চ করে বেরিয়ে আসবে যে কত তারিখ থেকে কত পর্যন্ত ফর্ম দিচ্ছে। ফর্মটা এখন পুজোর পরেও দেবে, আর পুজো কটা দিন ছুটি থাকবে, তারপরে আবার দেবে। ওখান থেকে ফর্ম ডাউনলোড করে নিয়ে সমস্ত কিছু ফিল আপ করে ডকুমেন্টসগুলো যা যা চাইবে সেগুলো এনে এখানেই জমা দিতে হবে। আর আমাদের ফর্ম জমা দিতে লেগেছে ওই 600 করে টাকা নিয়েছে, আর তার সাথে 50 টাকা এক্সট্রা নিয়েছে, একটা ওদের বই দিয়েছে, কেমন কি কোশ্চেন পড়বে, কী কী নিয়ম আছে সেই সব। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি রামকৃষ্ণ মঠ। এত দূর থেকে কজনে আমরা এসেছি, তাই ভাবলাম চারিদিকটা একটু ঘুরে যাই, হাতে যেহেতু অনেকটা সময় আছে। আর ভেতরটা দেখুন কত সুন্দর, সত্যি আশপাশটা দেখে এত শান্তি লাগছে না। আর এই যে দূরে দেখুন ওগুলো খড়ের পুরো ছাউনি দিয়ে ঘরগুলো। আর এখানে শুনলাম প্রসাদের ব্যবস্থা আছে, তাই আমরা এখান থেকে সবাই কুপন কেটে নিয়েছি, 40 টাকা করে নিয়েছে কুপন, এখানে আমরা প্রসাদ পাবো। এই যে প্রসাদের ঘরে চলে এসেছি। কত মানুষ যে একসাথে খেতে পারবে বসে দেখুন। এই যে সব আস্তে আস্তে মানুষজন আসছে, সবাই বসে গেলে একসাথে সবাইকে প্রসাদ বিতরণ করবে। বন্ধুরা, এর ভিতরে মেয়েদের বসার জায়গাটা আলাদা আর ছেলেদেরও বসার জায়গাটা আলাদা। এই যে আমরা সবাই মেয়েরা একই লাইনে বসে গেছি। তারপর ওই যে সবাইকে প্রসাদ পরিবেশন করতে করতে আসছে। আর প্রসাদে ছিল এই যে গরম গরম ভাত, সবজি, ডাল, পায়েস, চাটনি, অনেক কিছুই ছিল। আর আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, তার কারণ হলো আমাদের আবার একটাতে ট্রেন আছে, ফিরতে হবে। তারপর এই যে বেরিয়ে পড়েছি। আর আমরা পাঁচজন ছিলাম, তাই আমরা অটো নিয়ে নিয়েছিলাম। অটোতেও ভাড়া 30 টাকা করে। আর এই যে রামকৃষ্ণ মিশন মঠ, আমরা শেষবারের মতো একবার চোখ বুলিয়ে দেখে নিচ্ছি। আর এই যে কিছুটা আগিয়ে গিয়ে আমরা সেই লাহাবাবুর পড়েছিলাম বইয়ে, তিনি একজন জমিদার ছিলেন। মা সারদার যখন বই পড়েছি ওনার সঙ্গে যুক্ত অনেক গল্প শুনেছি। এই যে সেটা হলো, এই জায়গাটার নাম হলো লাহা বাজার, এই জায়গাটার নাম।
আজ হাতে সময় নেই, তাই একটু তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। নেক্সট বার যখন আসবো, ছেলেরা পরীক্ষা দিতে আসবে, সে সময় অবশ্যই একটু চাষটাইটা ঘুরে আপনাদের সাথে সেটাও শেয়ার করার চেষ্টা করব। এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাব এখন স্টেশনে। এখান থেকে স্টেশন বেশ 20 মিনিট লাগবে গাড়িতে, তারপরে ওখানে আমরা ট্রেন ধরবো।
এর আশেপাশে ঘর ভাড়াও পাওয়া যায়।
এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে চলেই এসেছি আমরা এই যে স্টেশনে। আর স্টেশনের পাশেই একদম দেখুন কত যে কাশফুল ফুটেছে, কি বলবো। এই যে তারপর আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেছি। আর ওখান থেকে একটা সমস্যা আছে, কি বলুন তো, মানে সিঙ্গেল লাইন, আপ ডাউন দুটো একসঙ্গে যাতায়াত করে না। আর ওটা লাস্ট স্টেশন যেহেতু, ওখানে ওই একটাই ট্রেন ছেড়ে দিলে আবার একটু সময় লাগবে, তাই আমরা তাড়াতাড়ি করে স্টেশনে চলে এসেছিলাম। ওই জন্য আর অন্য সাইডে আমরা যাওয়ার আর কোনো চেষ্টা করিনি। এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় হাওড়াতে চলে এসেছি। এই যে হাওড়া থেকে আমরা বাস ধরে নিয়েছি, বাসেই এখন বসে আছি। একদম হাওড়া স্টেশনের সামনে থেকেই বাসগুলো যাচ্ছিল। আমরা যাব এখন শিয়ালদা। শিয়ালদা থেকেও আমাদের ট্রেন ধরতে হবে, যাব আমরা তারপরেই সোনারপুর। তো চলুন যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।